তো হ্যালো মিষ্টি বন্ধুরা, welcome back to my channel Bangla box studio. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য বন্ধুরা একটা অন্যরকম ভিডিও নিলাম, একটা আপডেট ভিডিও, পুরো ধামাকাদার আপডেট। যে আপডেটটা হচ্ছে শান্তিপুর গাজিম বিয়ের মেলা, কম বেশি সকলেই জানো। তো শান্তিপুরের আপডেট আজকে নিয়ে চলে এসেছি। হ্যাঁ ফ্রেন্ডস, শান্তিপুর আবার চলে এসছে কাঁপাতে। শান্তিপুরের আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের জন্যে। তো শান্তিপুরের আপডেট প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শান্তিপুরের পুজো, গাজিম বিয়ের মেলা কম বেশি তোমরা সকলেই জানো, ওখানে বহু সেট থাকে, বহু বড় পজিশান। তো এবারে শান্তিপুরের পজিশান পড়েছে বৈশাখ মাসের 28 তারিখ ও 29 তারিখ, কম বেশি সকলেই জানো। বৈশাখ মাসের 28 তারিখ 29 তারিখ শান্তিপুরের পজিশান, দুদিন ধরে পজিশান হয়, কম বেশি তোমরা সকলেই জানো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। এবারে অনেকগুলো সেট আপ আছে, প্রায় 28-30টার উপর প্রত্যেক বছরই থাকে, তো এই বছরেও আছে। তো সামনের বছর পারমিশান দেয়নি পুলিশ, কম বেশি তোমরা সকলেই জানো। দুটো করে নয় বাজিয়ে কম সম করে চোঙ বাজিয়ে রোড শো পজিশান হয়েছিল। তো এবারে সেরকম দ্বারা কোনো ব্যাপার না, এবারে পারমিশন আছে বলছে। তো আমার একটা বন্ধু আছে ওখানেরই, সেই বন্ধু আমাকে আপডেটটা পাঠিয়েছে, দেখতে পাচ্ছ। এই আপডেট আমি এই খাতার মধ্যে, ডায়েরির মধ্যে লিখে রেখেছি তোমাদের দেখাবার জন্যে। তো সেই আপডেটটা আজকে তোমাদের দিচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে তোমরা এরকম ডেলি নিত্য নতুন বাংলা বক্সের রিলেটেড আপডেট ভিডিও তোমরা দেখতে পাও। আর সকল বন্ধুবান্ধবকে শেয়ার করে দেবে যারা শান্তিপুর যেতে চায়। শান্তিপুর কম বেশি সকলেই জানো। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। আর বন্ধুরা এই আপডেটটা তোমাদের দিচ্ছি ওখানকার পাঠানো পার্টির ছেলেদের, মানে আমার একটা বন্ধু হয় সে পাঠিয়েছিল সেই আপডেটটা, সেই জন্যই তোমাদের দিচ্ছি। কিছু ভুলভ্রান্তি হলে কিছু মনে করো না, আর কোনো বক্স যদি বলতে ভুলে যায় তো কিছু মনে করো না, তোমরা ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিও। তো চলো শুরু করা যাক আপডেট, এবারে কি কি আছে। তো এবারেই ফার্স্টে চলে যাচ্ছি, এবারে রয়েছে পুরো ধামাকাদার মারাংগুরু মান্ডি সাউন্ড, মারাংগুরু মান্ডি সাউন্ড ওখানে ঢুকছে। তারপর আছে সোনা সাউন্ড, সোনা সাউন্ড ঢুকছে। তারপর আছে লোকনাথ মাইক আছে, তারপর আছে মালা মাইক আছে, আর রয়েছে জুয়েল মাইক আছে, আর রকেট সাউন্ডের 33 আছে এবারে। তারপর রয়েছে অধিকারী সাউন্ড আছে, স্টার সাউন্ড আছে। স্টার সাউন্ড কোথাকার ওটা বলে দেয়নি গো, স্টার সাউন্ড বলেছে। তারপর রয়েছে মা ছেলেকালী সাউন্ড, আর রয়েছে চ্যাটার্জি সাউন্ড, কম বেশি সকলেই জানো। তারপর রয়েছে মোদক মাইক রয়েছে, আর রয়েছে সাউন্ড খিলাড়ি, তারপর আছে বনমা সাউন্ড আছে, আর রয়েছে সুরবানি মাইক। সুরবানি মাইক কম বেশি তোমরা জানো, সুরবানি মাইক।
তারপর আছে ভোলে বাবা সাউন্ড, ভোলে বাবা সাউন্ড রইয়ার। সুলতান মাইক আছে, সুলতান মাইকের পর থাকছে সুতি মাইক, সুতি মাইক ওখানকার নবদ্বীপেরই, কম বেশি সকলেই জানো। এমএম সাউন্ড আছে নান্নার মোড় জিগরা থেকে। তারপর সরকার সাউন্ড আছে, সরকার সাউন্ডের 30, আর রয়েছে মা ছেলেকালী সাউন্ডের 30, আর রয়েছে জয় মা কালী সাউন্ডের 30, আর আছে মহাকাল সাউন্ডের 30, আর আছে রাহুল সাউন্ডের 30, আর থাকছে পিউ সাউন্ডের 30, আর আছে সাউন্ড মাস্টারের 16, আর বন্ধুরা রয়েছে টার্গেট সাউন্ডের 30। তো আপাতত যে আপডেটটা ওরা পাঠিয়েছিল সেই আপডেটটা তোমাদের আজকে জানালাম। ও আপডেট আমাকে পাঠিয়েছিল প্রায় 27টা 28টা সেটের আপডেট পাঠিয়েছিল। পরবর্তীকালে এখনও ফাইনাল হতে পারে, আরও সেট বাড়তে পারে বা কমতে পারে কোনো কারণবশত। তো বন্ধুরা তোমরা কিছু মনে করবে না, যে আপডেটটা আমাকে দিয়েছিল সেই আপডেটটা তোমাদের দিয়ে দিলাম। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা যদি যেতে চাও চলে যাবে, তাও একবার বলে দিচ্ছি। বৈশাখ মাসের 28 তারিখ ও 29 তারিখ দুদিন হচ্ছে পজিশান, আর 27 তারিখেও কিছু মাল ঢুকবে, 28 তারিখেও মাল ঢুকবে। তো তোমরা যেতে চাও যদি চলে যাবে। এটা হচ্ছে শান্তিপুর গাজিম মেলা। আর চলো বেশি বড় ভিডিও করছি না, নিত্য নতুন ভিডিও আসবে চ্যানেলে, আপডেট ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তো জয় হিন্দ, বন্দে মাতরম, ভালো থেকো, সুস্থ থেকো, আর বাংলা বক্স ইউটিউব চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থেকো। চলো টাটা।